নমস্কার বন্ধুরা, ডলি রন্ধনশালা সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ একটা নতুন রেসিপি। আম দিয়ে তো অনেক রকমেরই রেসিপি তোমরা বানালে, যেমন আমের আচার, আমের চাটনি, আরও অনেক রকমের রেসিপি হয়তো তোমরা বানিয়ে খেয়েছো। তবে একবার এই পদ্ধতিতে আম দিয়ে আমের মালপোয়া বানিয়ে অবশ্যই একদিন ট্রাই করে দেখো। এইভাবে মালপোয়া বানালে তাহলে একটু বেশি করে বানাবে, কারণ ভাজার সাথে সাথেই কিন্তু শেষ হয়ে যেতে পারে। আমের মালপোয়া বানানোর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম পরিমাণ ময়দা নিয়েছি। এবার আমি ময়দাটাকে একটা বড় বাটির মধ্যে প্রথমে ঢেলে নেব। এবার আমি ময়দার সাথেই এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দেব অল্প একটু গোটা মৌরি। মৌরিটা দিলে তাহলে কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসে। আর এখানে দিয়ে দেব দুটো থেতো করা এলাচ। আর এখানে আমি দিয়ে দিলাম এক বাটি পরিমাণ চিনি। আমি এখানে মাঝারি সাইজের এক বাটি পরিমাণ চিনি ব্যবহার করলাম, তবে চিনির পরিমাণটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবে। এবার আমি এখানে এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এখানে ছোটো বাটির এক বাটি পরিমাণ সুজি। বাকি কাজগুলো যতক্ষণ আমি করব সুজি আর ময়দাটাকে আমি ভিজতে দেব। এখানে আমি দেখো একটা মাঝারি সাইজের পাকা আম নিয়ে নিয়েছি, তবে খুব বেশি পরিমাণ কিন্তু আম ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু মালপোয়াগুলো ভালোভাবে বানাতে পারবে না। ময়দার পরিমাণ বুঝে আম ব্যবহার করতে হবে। এবারে আমি ছোট মিক্সির জারের মধ্যে টুকরো করা আমগুলোকে নিয়ে নিলাম। সমস্ত আমগুলো আমি খুব ভালোভাবে একটা পেস্ট বানিয়ে দেখো রেডি করে নিয়েছি। এবার আমি এটাকে একটা সাইডে সরিয়ে রেখে দেব। এদিকে ময়দা, সুজি আর চিনি বেশ ভিজে অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি একটা হাতার সাহায্যে এইভাবে ময়দাটাকে আস্তে আস্তে সব কিছুর সাথে বেশ ভালোভাবে মেখে নেব। আর এখানে জলের পরিমাণ যতটা লাগবে ততটাই কিন্তু ব্যবহার করতে হবে। অল্প অল্প করে জল দিয়ে আমি একটা সুজি আর ময়দার ব্যাটার বানিয়ে নেব। একসাথে খুব বেশি পরিমাণ জল দিয়ে দেবে না, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে। এইভাবে অল্প অল্প করে জল দিয়েই ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে পরে কিন্তু আমরা এখানে আমের পেস্ট ব্যবহার করব, তাই খুব বেশি কিন্তু পাতলা করে বানালে হবে না। আমের পেস্টটা দেওয়ার পরে আরও একটু কিন্তু ময়দাটা পাতলা হয়ে যাবে। ঠিক এরকম ঘনত্বের ব্যাটারটাকে বানিয়ে রেডি করে নিতে হবে প্রথমে। এবার আমি পেস্ট করা আমটা ময়দার মধ্যে দিয়ে দিলাম। আর মালপোয়া তো আমাদের শীতের সবারই একটা পছন্দের পিঠের রেসিপি। আর এই আমের সিজনে যদি আম দিয়ে মালপোয়া বানিয়ে না খাও, তাহলে কিন্তু আম দিয়ে মালপোয়া বানালে আমের মালপোয়ার স্বাদটা কেমন হয় তোমরা তাহলে বুঝতেই পারবে না। আর সারা বছর আফসোস থেকে যাবে আমের মালপোয়ার স্বাদটা কেমন হয়। সামান্য পরিমাণ মিক্সির বাটি ধোয়া জল দিয়ে এবার আমি আমটাকে খুব ভালোভাবে ময়দার সাথে ফেটিয়ে রেডি করে নেব। আর তোমরা হয়তো মালপোয়ারও অনেক রকমের রেসিপি বানিয়ে খেয়েছো, তবে বাজারে আম থাকতে থাকতে অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করে দেখো। আম দিয়ে ময়দাটা ফেটানোর পরে ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম রাখতে হবে। তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা বানানো যাক। প্রথমে আমি কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে কড়াইয়ের মধ্যে আমি প্রয়োজন মতো সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি তেলের মধ্যে এক ফোঁটা ব্যাটার দিয়ে দেখে নেব তেলটা খুব ভালোভাবে গরম হয়েছে কিনা। এখানে কিন্তু তেলটা খুব ভালোভাবে গরম হয়েছে। দেখো ব্যাটারটা দেওয়ার সাথে সাথেই কিন্তু তেলের উপরে ভেসে উঠেছে। এবার আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে ছোটো বাটির হাফ বাটি পরিমাণ ব্যাটার আমি এখানে দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু অনেকটা ব্যাটার দিয়ে দেবে না, তাহলে কিন্তু মালপোয়াটা অনেকটা মোটা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর আমি প্রত্যেকটা মালপোয়ার উপরে এইভাবে তেল কিন্তু একটু ছিটিয়ে দেব, তাহলে মালপোয়াগুলো সুন্দরভাবে ভিতর থেকে ভাজা হয়ে যাবে আর মালপোয়াগুলো বেশ ফোলা ফোলাও হবে। আর সাথে সাথেই কিন্তু উল্টাতে যাবে না, তাহলে ভিতর থেকে ব্যাটারটা বেরিয়ে এসে একেবারে ঘেটে যাবে। আর একটা সাইড খুব ভালোভাবে ভাজা হতে দিলেই দেখো নিজে থেকেই কিন্তু মালপোয়াটা তেলের উপরে ভেসে উঠবে। এইভাবে মালপোয়ার একটা সাইড এইভাবে আমি লাল লাল করে ভেজে নিলাম, অপর সাইডটাও ঠিক একইভাবে আমি ভেজে এবার আমি তেলে থেকে ছেঁকে তুলে নেব। আর বাকি মালপোয়াগুলো ঠিক একইভাবে কিন্তু আমি ভাজতে থাকবো। আর এইভাবে মালপোয়া বানালে বাড়ির ছোটরা তো পছন্দ করবেই, তার সাথে সাথে কিন্তু বাড়ির বড়রাও বেশ মজা করে খাবে। আর একটা খেলে কিন্তু একেবারেই মন ভরবে না, তাই যখন বানাবে অবশ্যই একটু বেশি পরিমাণে বানাবে। এতটাই টেস্টি হয় যে ভাজা শেষে হয়তো তোমার ভাগেই কম পড়বে। আর আমের এই সিজনে কিন্তু যদি এই রেসিপিটা না বানিয়ে থাকো তাহলে কিন্তু সারা বছর আফসোস করবে। আরও একটা আমি এখানে ভেজে রেডি করে নিলাম। এবার আমি তেলে থেকে ছেঁকে তুলে নেব। আর মালপোয়াগুলো ভাজার পরে দেখতে কতটা লোভনীয় হয়েছে সেটা কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো। আর মালপোয়াগুলো ভাজার সাথে সাথে মাঝে মাঝে আমি কিন্তু এভাবে ব্যাটারটাকে একটু ফেটিয়ে নেব। আর বাকি মালপোয়াগুলো ঠিক একইভাবে আমি ভেজে রেডি করে নিলাম। আর মালপোয়াতে যখন তোমরা খাওয়ার জন্য একটা কামড় দেবে, আমের গন্ধে আর স্বাদে কিন্তু মনটা ভরে যাবে। সবকটা মালপোয়া কিন্তু আমার এখানে ভাজা রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা ভিডিওতে লাইক করে দিও আর নিজেদের বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করো। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর তোমাদের মূল্যবান সময় দিয়ে রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।